জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ এই পৃথিবীতে বহু মানুষ অপেক্ষা করে আছে শুধুমাত্র তোমার একটা ভুল ধরার জন্য। জীবনে কখনোই কাউকে তার ভালো মন্দ খুব বেশি পরিমাণে বোঝাতে যাবেন না, এতে আপনি তার কাছে খারাপ হয়ে যাবেন। বরং আপনি তাকে ছেড়ে দিন। সে যখন ঠকে যাবে অথবা বিপদে পড়বে, তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। আত্মসম্মানের থেকে বড় আর কিছুই নেই। কেউ তোমাকে যদি একবারের জন্য হলেও ছোট করে, তাহলে তাকে চিনে রেখো আর তার থেকে নিজেকে দূরে রেখো, কারণ প্রশ্রয় পেলে সে একই ভুল বারবার করবে। জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমিও তাকে কষ্ট দিতে যেও না। দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলোকে মনে করে নিজে নিজেই কাঁদবে। একদিন স্বপ্নরা জীবনকে প্রশ্ন করলো, আমরা কবে সত্যি হব? তখন জীবন হাসলো আর উত্তর দিল, কখনোই না, কারণ তোমরা যেদিন সত্যি হবে সেদিন আমি নিজেই আমার কাছে মূল্যহীন হয়ে পড়ব। মানুষের শরীরের সব থেকে সুন্দর অংশ হলো তার মন, আর সেটাই যদি নোংরা হয় তাহলে এই সুন্দর চেহারা দিয়ে আর কি হবে? প্রতিটি মানুষ নিজের উপকারের কথা সব সময় মনে রাখে, কখন সে কিভাবে মানুষের উপকার করেছে, কিন্তু মানুষ এইটা কখনোই মনে রাখে না যে সেও কোনো একদিন কারো না কারো কাছ থেকে উপকৃত হয়েছে। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষকে ঢাকার জন্য নিজে নিজেই উকিল হয়ে যায়। পৃথিবীতে সব থেকে বড় ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস আর মৃত্যুর দিকে নিয়ে যায়। একবার এক বিদেশি লোক আমাদের দেশের এক স্টুডেন্টকে জিজ্ঞেস করলো, ভাই, পৃথিবীতে এত বেশি খেলা থাকতে কাবাডি কেন তোমাদের দেশের জাতীয় খেলা? তখন ছাত্রটি উত্তর দিল, কাবাডি খেলার মধ্যে একটা নিয়ম হচ্ছে, কেউ যখন লক্ষ্যে পৌঁছাতে চায় বাকিরা সবাই তাকে পিছন থেকে টেনে ধরে, কারণ সে যাতে ব্যর্থ হয়। আর আমাদের দেশের বেশিরভাগ মানুষের স্বভাবও সেটাই, কেউ উপরে উঠতে থাকলে তাকে টেনে হেঁচড়ে নিচে নামাতে হবে। তাই আমাদের দেশের জাতীয় খেলা হলো কাবাডি খেলা।